নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. আজ এই রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikary তিনি বিধানসভার গেটে দাঁড়িয়ে যে হুঙ্কার দিলেন,
আমরা রাস্তায় থাকব, পিছনে থাকবে লাখো হিন্দু ভক্ত জনতা। পারলে আটকে নিন, ক্ষমতা থাকে আটকে নিন। हिंदुस्तान में हिंदू ही राज करेगा और जो हिंदू हित में काम करेगा वही अगला दिन बंगाल में राज करेगा।
এই হুঙ্কার শোনার পরে আপনার নিশ্চয়ই মনে হচ্ছে যে বাংলার জনগণের উদ্দেশ্যে তিনি কি বার্তা দিলেন। তিনি বার্তা যেটা দিয়েছেন এবং তার এই হুঙ্কার কার্যত তৃণমূল কংগ্রেসকে চিন্তায় ফেলে দেবে, কারণ এই রাজ্যে গেরুয়া ঝড় উঠতে চলেছে। আর সেসব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikary, যার প্রতিটা বক্তব্যে এই রাজ্যের হিন্দুরা একত্রিত হতে শুরু করে দিয়েছে এবং চারিদিকে তার বক্তব্য, যে জ্বালাময়ী বক্তব্য, সেই বক্তব্য কিন্তু মনে করিয়ে দিচ্ছে আমাদের মধ্যে না থাকা তপন ঘোষের যে জায়গাটা তৈরি হয়েছিল শূন্যস্থান, সেটা যেন ধীরে ধীরে পূর্ণ হচ্ছে। সাংগঠনিকভাবে যেভাবে হিন্দু সংহতি উঠে এসেছিল, তারপরে সিংহ বাহিনী তৈরি হয়েছিল তপন দার নেতৃত্বে, যে কথাগুলো তিনি বলতেন, আজ যেন বাংলার বুকে দাঁড়িয়ে রাজনৈতিক দলের নেতা Suvendu Adhikary একইভাবে বলছেন। আর কার্যত কিছু মানুষ এদিক ওদিক হলেও বাকি সব হিন্দুরা মোটামুটি এক হচ্ছে। আর এখানে যখন 6 এপ্রিল সামনে এগিয়ে আসছে, মানে রামনবমীর মিছিল, সে প্রসঙ্গে তিনি যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো কিন্তু আপনাকে শুনতে বাধ্য করবে এবং ভাবতে বাধ্য করবে। চলুন সময় নষ্ট না করে শোনাই কি বলেছেন তিনি, শুনুন।
নতুন করে পালনের ব্যাপার নেই, এটা অনেক বছর ধরেই পালন হচ্ছে। কারণ বাসন্তী পুজো, সেই বাসন্তী পুজো বাংলায় দুর্গোৎসব জগদ্ধাত্রী পুজোর পরে দুবার জয় শ্রীরামের ধ্বনিকে অপশব্দ বা খারাপ শব্দ হিসেবে চিহ্নিত করেছেন। একটা ব্যারাকপুরে জয় শ্রীরাম বলে, কনা পশ্চিম মেদিনীপুরে, হাওড়া জেলার শিবপুর, উত্তর দিনাজপুর জেলার ডালখোলাতে। এবং গত বছর, ওটা 23-এর কথা বলছি, গত বছর মুর্শিদাবাদের শক্তিপুরে করা মামলাতে এনআইএ তদন্ত হয়েছে, 85 জন এখনো জেলে আছে। মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে 25 লাখি লয়ারদেরকে দাঁড় করিয়েছিলেন।
যাতে এনআইএ আটকানো যায়, সুপ্রিম কোর্টও রাজ্য সরকারের পিটিশন সেট অ্যাসাইড করেছেন। স্বাভাবিকভাবে উস্কানিটা আসে রাজ্যের শাসক দল, পুলিশ এবং রাজ্যের প্রশাসনিক কর্তৃ মুখ্যমন্ত্রীর দিক থেকে। 23 সালে আপনাদের স্মরণ করিয়ে দিই, মানরেগার টাকার দাবিতে রেড রোডে যে ধর্ণা ছিল দুদিন ব্যাপী, রামনবমীর আগের দিন মুখ্যমন্ত্রী সেখানে প্রকাশ্যে বলেছিলেন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ এরা অশান্তি করবে। মুখ্যমন্ত্রী বলেছিলেন কালকে আবার হনুমানরা রাস্তায় নামবে। তিনি হনুমান বলে ব্যঙ্গ করেছিলেন। আমাদের আপত্তি নেই, আমরা হনুমানের পুজো করি। আজ তো মঙ্গলবার, হনুমান চালিসা পাঠ হয় বজরংবলীর দিন, এবং আজকে অনেকেই নিরামিষ আহারও গ্রহণ করেন আজকে মঙ্গলবার বলে। আমাদের আপত্তি নেই, কিন্তু তিনি ব্যঙ্গ করেছিলেন হিন্দুদের। সাথে সাথে মুখ্যমন্ত্রী পুলিশকে বলেছিলেন যে দেখে নেবেন রামনবমীর মিছিল যাতে কোনো মুসলিম এলাকা দিয়ে না যেতে পারে। এটা কোনো মুসলিম নেতা বলেননি, কোনো অন্য সম্প্রদায়ের কোনো ধর্ম প্রচারক বলেননি। কে বলেছেন? বাংলার মুখ্যমন্ত্রী বলেছিলেন। তাই এবারেও আমরা আশঙ্কা করছি, বাংলাদেশের পরে যেভাবে জেহাদিরা উৎসাহিত হয়ে ফালাকাটা থেকে শ্যামপুর পর্যন্ত দুর্গাপূজায় হামলা করেছে, কলকাতার রাজাবাজারে কালী পুজোয় হামলা করেছে, বজবজের নোদাখালীতে লক্ষ্মী পুজোয় হামলা করেছে, কার্তিক পুজোতে বীরভূম জেলার সাঁইথিয়াতে যে কাণ্ড আজও চালাচ্ছে পুলিশ প্রশাসন, সাঁইথিয়া কীর্ণাহারে যে ঘটনা ঘটেছে, তমলুক নন্দকুমার সহ বিচ্ছিন্নভাবে গোটা রাজ্যে যে ঘটনা ঘটেছে, একই ঘটনা রামনবমীতে পুলিশ এবং মুখ্যমন্ত্রী ঘটাতে পারেন। আমরা ইতিমধ্যে একটি পুলিশের প্রফর্মা পেয়েছি, কিভাবে উস্কানি দিচ্ছে দেখুন। আমরা সব জায়গায় বলে দিচ্ছি, এই প্রফর্মা কেউ ফিল আপ করবেন না। পুলিশ যদি এই প্রফর্মা দেয়, আমাকে বাঁকুড়া জেলার সারেঙ্গা থানার প্রফর্মা পাঠিয়েছে ওখানকার রামনবমী উৎসব কমিটি। প্রফর্মাতে বলা হচ্ছে, 1 কমিটির নাম, 2 পুজোর স্থান, 3 সেক্রেটারি ও প্রেসিডেন্টের নাম ও মোবাইল নম্বর, 4 প্রসেশন হবে কিনা, প্রসেশন হবে কিনা, মানে ইংরেজি বাংলা মিশিয়ে বলছি আর কি, যা লিখেছে তাই। 5 প্রসেশনের রুট, 6 মারাত্মক। ওই রুটে আমি ধর্মীয় প্রতিষ্ঠানের নাম বলছি না, বলছে অন্য ধর্মের কোনো ওখানে প্রতিষ্ঠান আছে কিনা, অবলিক মুসলিম মহল্লার নাম পুলিশ চাইছে। এটা কিন্তু অন্য কোনো সম্প্রদায়ের লোকরা এসব নিয়ে ভাবছে না। কিভাবে বিষ ছড়াচ্ছে এই মুখ্যমন্ত্রী এবং তার এই টেন্টেড ডিজিপি রাজীব কুমার আর কলকাতা পুলিশ কমিশনার আরেক গুন্ডা মনোজ বার্মা, বিষটা কিভাবে ছড়াচ্ছে দেখুন। 7-এ বলছে জমায়েত, 8-এ হচ্ছে ওই পুজোতে ট্রাবল মঙ্গারদের নাম ও মোবাইল নম্বর। আরে মমতা পুলিশ জেনে রাখো, হিন্দু পুজোতে ট্রাবল মঙ্গার থাকে না। বলছে ট্রাবল মঙ্গার বাংলা করলে দাঁড়ায় যারা গন্ডগোল করতে পারে পুজোতে, মানে পুজোর আয়োজকদের মধ্যে যারা গন্ডগোল করতে পারে। 9 বলা হচ্ছে ওই পুজোতে প্রধান কন্ট্রোলার ব্যক্তি ও পুলিশ ফ্রেন্ডদের নাম ও মোবাইল নম্বর। আমি আপনাদের মাধ্যমে পশ্চিম বাংলায় রামনবমী উৎসব কমিটি 2025 সবাইকে আবেদন করব, আপনারা প্রোটোকল মেনে গত বছরের অনুমতির কাগজ সহ রুটের কাগজ সহ পুলিশকে দেবেন। নতুন করে কোনো মমতা পুলিশের পাঠানো প্রফর্মা ফিল আপ করবেন না। আমি রাজ্যের বিরোধী দলনেতা, 2,33,27,000 লোককে প্রতিনিধিত্ব করি। আমি এবং আমাদের bjp এমএলএরা আপনাদের কমপ্লিটলি লিগ্যাল প্রোটেকশন দেব। আপনারা কেউ নতুন প্রফর্মা ফিল আপ করবেন না এবং গত বছরে যা হয়েছিল একইভাবে এভাবে আমাদের উৎসব পালন করা হবে। রাম মন্দির নির্মাণের পরে এটি দ্বিতীয় রামনবমী, 24 সালের পরে এটা দ্বিতীয় রামনবমী। এমন বছর হচ্ছে যখন মহাকুম্ভে অমৃত স্নান করেছে 66 কোটি হিন্দু। এই বর্ষ হিন্দুদের কাছে গর্বের, শৌর্যের। তাই এই বর্ষে রামনবমী উৎসব সর্বত্র অত্যন্ত আনন্দের সঙ্গে, অত্যন্ত বীরত্বের সঙ্গে সকলকে নিয়ে শান্তিপূর্ণভাবে পালন করার আবেদন করছি। আর পুলিশকে হুঁশিয়ারি দিচ্ছি, মমতা ব্যানার্জির বুদ্ধিতে যদি পড়েন খেসারত আপনাকে দিতে হবে। এবারে মিছিলের সংখ্যা এত হবে যে গোটা রাজ্যের পুলিশ শুধু নয়, সিভিক ভলেন্টিয়ারকেও কাজে লাগিয়ে আপনারা কিন্তু হিন্দু জনতার জয় শ্রীরামের ধ্বনি আটকানোর ক্ষমতা আপনাদের এবছর হবে না, হবে না, হবে না। আমরা সমস্ত অনুষ্ঠানের মতো এবারেও প্রত্যেকে শুধু বাড়িতে বসে নয়, রাস্তায় থাকবো, রামনবমীর মিছিলে নেতৃত্ব দেব। গতবারে এগরার মিছিলে হামলা করেছেন পূর্ব মেদিনীপুরে, আমি এগরায় 8 তারিখে থাকব। 5টা দুর্গা মূর্তি ভেঙেছেন শ্যামপুরে, আমি 7 তারিখে রামনবমীর মিছিলে শ্যামপুরে থাকবো হাওড়া জেলায়। আমরা রাস্তায় থাকবো, পিছনে থাকবে লাখো হিন্দু ভক্ত জনতা। পারলে আটকে নিন, ক্ষমতা থাকে আটকে নিন। हिंदुस्तान में हिंदू ही राज करेगा और जो हिंदू हित में काम करेगा वही अगला दिन बंगाल में राज करेगा।
শুনলেন আপনারা, পরিষ্কার করে তিনি কিন্তু সবটা বুঝিয়ে দিয়েছেন যে কি করা উচিত আমাদের। রামনবমী যারা যারা আয়োজন করছেন তারা ভালো করে শুভেন্দু অধিকারী বক্তব্যগুলোকে শুনেছেন তো, যে ফরম্যাট দেওয়া হচ্ছে বা যে ফর্ম দেওয়া হচ্ছে বা যে প্রফর্মা দিচ্ছে পুলিশ থেকে বলে তিনি যে অভিযোগ করছেন, যেটা তিনি সর্বসমক্ষে বলেছেন, এই প্রফর্মা আপনারা ফিল আপ করবেন না বলেই কিন্তু অনুরোধ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং তিনি বলে দিয়েছেন প্রত্যেকটা রাম পুজো যারা আয়োজন করবেন, যে রাম পুজো কমিটি যেগুলো হবে তারা কি করবেন, আর এগুলো কিন্তু মাথার মধ্যে রাখবেন। কারণ এই রাজ্যে জয় শ্রীরাম ধ্বনি শুনলেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একসময় খুব অ্যালার্জি ছিল। তিনি বলেছিলেন গাড়ি থেকে নেমে আমাকে গালাগালি দিচ্ছে। সেই সংবাদ, সেই ভিডিও আজও ইন্টারনেটে পাওয়া যাবে। সেদিনে সেই ভিডিও এবং পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন সময় রামনবমীর মিছিলের ওপর আক্রমণ হয়ে যাওয়া এবং তারপরে এই প্রশাসনের চুপচাপ থাকা, কিছু পদক্ষেপ নেওয়া, কিছু জায়গায় না নেওয়া, এই সমস্ত অভিযোগের মাধ্যমে একটা জিনিস পরিষ্কার করে যে এই রাজ্যের রাজ্য সরকার রামনবমী মিছিল এবং রামনবমী সম্পর্কে এবং হিন্দু দেব দেবীদের পুজোর মধ্যে প্রশাসন হলে বা শোভাযাত্রা বেরোলে কি করা উচিত কি করা উচিত নয়, এমন কিছু তালিকা দিয়ে দেন যাতে গিয়ে মনে হয় এই রাজ্যে যেন আমরা, মানে এই রাজ্যটা এই রাজ্যে নেই, ভারতবর্ষে নেই, যেন বাংলাদেশে আছে মনে হয়।
তাই এরকম জায়গায় দাঁড়িয়ে Suvendu Adhikary বক্তব্যটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর এই বক্তব্যের প্রতিটা কথাই ছিল কিন্তু হিন্দুদের একত্রিত করা। রামনবমী মিছিল কি হবে, বাংলার বুকে কি হতে চলেছে, এটা নিয়ে একটা কল্পনা করা যেতেই পারে যে হিন্দুরা এক হবে এবং গেরুয়া প্লাবন কিন্তু এই রামনবমীর মিছিলে চারিদিকে উঠবে বাংলা জুড়ে। কারণ যেভাবে এই রাজ্যে হুমায়ুন কবিরের মতো লোকেরা আস্তে আস্তে আস্ফলন করছে, যেভাবে ববি হাকিম বা ফিরহাদ হাকিম একজন মন্ত্রী হয়ে দাওয়াতে ইসলাম দিচ্ছেন, তখন এই রাজ্যে হিন্দুদের একত্রিত হওয়ার জায়গা তৈরি হচ্ছে। তাই দেখতে হবে গেরুয়া ঝড় কিভাবে উঠছে, কি উঠছে এবং কেন উঠছে। আর শেষ কথাটা খুব ভালো লেগেছে, তাই না? जो হিন্দু হিত মে বাত করেগা ওহি দেশ পে রাজ করেগা। যদিও এই কথাটা Suvendu Adhikary আগে অন্যজন বলেছেন, আর Suvendu Adhikary সংযোজন করেছেন যে যে হিন্দুদের হয়ে কথা বলবে, যে হিন্দুদের জন্য বলবে, সেই এই বাংলাতেও ক্ষমতায় আসবে। তা আপনি জানান আপনি কি ভাবছেন। Suvendu Adhikari বক্তব্য শোনার পরে আপনার কি মনে হচ্ছে আপনি অবশ্যই জানাবেন, এবং এই বক্তব্যটা চারিদিকে স্প্রেড করার দায়িত্ব আপনাকেও নিতে হবে। কারণ আপনি চুপ করে বসে থাকবেন আর সব কাজ হয়ে যাবে, হিন্দুরা একত্রিত হয়ে যাবে, এটা যদি ভেবে থাকেন তাহলে আপনিও ভুল করছেন। কারণ আপনাকেও এই একত্রীকরণের ব্যাপারটার মধ্যে কাঠবিড়ালির ভূমিকার মতো নিতে হবে। কারণ রাম সেতুতে কাঠবিড়ালি যে ভূমিকা নিয়েছিল সেই ভূমিকাটা আপনারও থাকুক। আপনি কিছুই না করুন, না কাউকে বলতে পারলেও আপনি শেয়ার তো করতে পারেন। এই ভিডিওটাকে অন্তত শেয়ার করে দেবেন মাত্র 100 জনের কাছে, ব্যাস আপনার কাজ শেষ। এভাবেই এগোতে থাকুক আমাদের হিন্দুদের একত্রিত করার জায়গা। কি বলেন আপনি? আমার তো মনে হয় সবার আগে আমার কাছে দেশ, তারপরে সনাতন ধর্ম। তাই সনাতন ধর্মের লোকেদের একত্রিত করার জায়গাটাকে আমি অন্তত মন থেকে মানি। আপনি আমাকে সাম্প্রদায়িক বলতে পারেন বা বলতে পারেন সবচেয়ে বড় ধর্মনিরপেক্ষ আমি, কারণ সনাতন ধর্ম, হিন্দু ধর্ম এমনই একটা ধর্ম যে ধর্ম শেখায় সব ধর্মের প্রতি সমান ভাব রাখার। কিন্তু আমার ধর্মকে কেউ আঘাত করলে বা অপমান করলে তার বিরুদ্ধে লড়াই করার জিনিসও আমাকে গীতা শেখায়, তাই না? সবটা শোনার পর আপনার কেমন লাগলো এটাও কিন্তু জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Rudra Barta. আসি এখনকার মতো, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।